হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, বুঝতেই পারছো। তো আজকে মানে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ির জন্য আমার একটা শাড়ি কিনতে হবে আর ছেলের একটা পাঞ্জাবি কিনতে হবে। তো তার জন্য আমরা যাচ্ছি এখন বাজারে, সকালেই যাচ্ছি। আজ এখন হচ্ছে ওই এগারোটা মতো বাজছে সকালবেলা, তো সকালেই যাচ্ছি, তাহলে একটু ভিড়টা কম থাকবে, দেখতে পারবো। তো সকালের দিকেই যাচ্ছি। তো আমি ভাবছি আজকে যাব, মানে আমাদের বর্ধমানে না priyo gopal bishoyi এই বছর পুজোতে চলে এসেছে। তো আমার যাওয়া হয়নি, কারণ আমি বিয়েতে খুব একটা বিয়েতে বলছি পুজোতে খুব একটা শাড়ি টাড়ি কিনি না, কিনলেও অনলাইনে দু একটা কিনেছিলাম, তো যাই জন্য আর কেনা হয়নি। আর এবার বিয়ে বাড়ি উপলক্ষে এই জন্য আমি ভাবলাম যে যাই গিয়ে একটুখানি ভিজিট করে আসি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি শাড়ি কিনলাম সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো চলো যাই, আর তাই জন্য তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো, কেউ স্কিপ করবো না করো না। আমি চেষ্টা করবো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার।
তো দেখো আমরা চলে এসেছি priyo gopal bishoyi সামনে, কিন্তু লোকেশানটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। যদি বিরাটা হয়ে আসো বা সদরঘাট হয়ে আসো তাহলে তোমাদের পড়বে লেফট সাইডে, মানে কার্জন গেটের ঠিক আগেই পড়বে। আর যদি কার্জন গেট হয়ে বা স্টেশন হয়ে আসো তাহলে কার্জন গেটটা পেরিয়েই ডান দিকে, মানে এলআইসি বিল্ডিংটা আছে ওইখানটাতেই। তো সেনকো গোল্ডের শোরুমটাও আছে, তার উপরেই হচ্ছে priyo gopal bishoyi শোরুমটা। তো চলো আমরা ভেতরে যাই এবং কালেকশান দেখি। তো খুব বেশি কালেকশান যে আমি দেখেছি তা নয়, আমার একটা বাজেট ছিল, সেই বাজেটটা ওদেরকে বলেছিলাম যে ষোলোশো পনেরোশো ষোলোশো এর মধ্যেই দেখবো। তো তার মধ্যেই আমাকে যে যে কালেকশানগুলো দেখিয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে সব জায়গায় তো ভিডিও করার পারমিশন থাকে না ধরো, তো আমি ওদের কাছে পারমিশন নিয়েই ভিডিওটা করেছি। তো যেটুকু দেখানো সেটুকু তোমাদেরকে দেখালাম। আর যা যা আমাকে ওই দামের মধ্যে শাড়ি দেখিয়েছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সিল্কের মধ্যেই আমি দেখছিলাম, তো সেইগুলো তোমাদেরকে দেখো দেখাচ্ছে এক একটা করে, মানে আমাকে দেখাচ্ছিলো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর কি শাড়ি কিনলাম না কিনলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, তো বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো দেখো এইগুলো আমাকে মোটামুটি যা শাড়ি দেখাচ্ছে এগুলো সবই মোটামুটি পনেরোশো ষোলোশো সতেরোশো এইরকম বাজেটের মধ্যেই ছিল। আর এখন তো নানা রকমের সিল্ক বেরিয়ে গেছে জানোই, তো নানা রকম সিল্কের দেখাচ্ছিল। তো আমার সবগুলো কী কী নাম সত্যি কথা বলতে কি মনেও নেই। তো মোটামুটি ভালো লাগছিল, যে যা যা দেখিয়েছে ভালোই লেগেছে।
তো দেখো এই আমাদের বাজার হয়ে গেছে। আর আমার একটা ছেলের পাঞ্জাবিও কেনা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর দেখালাম না, বাড়িতে গিয়ে দেখাবো। আর এরপরে আমরা খাচ্ছি হচ্ছে এখানে রামপ্রসাদের লাস্সি। আর গরমটা একটু পড়ে গেছে, এই সময়টা খেতে ভালোও লাগছে। আর বললাম যে যেহেতু দুপুরবেলার টাইমে আমরা বেরিয়েছিলাম, মানে সকালের সময়, তো গরমটাও ছিল। তো চলো।
তো আমি শাড়িটাও কিনেই নিয়ে এসেছি, দেখতেই পেলে, তোমাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম। তো মোটামুটি ওদের ব্যবহারও আমার ভালো লাগলো, আর ওখানে শাড়ির রেঞ্জও তুমি যেরকম অনুযায়ী তুমি বলবে সেরকম অনুযায়ী মোটামুটি দেখা দেখিয়েছে। তো যেহেতু আমার বাজেটটা কম ছিল তার মধ্যেই নিতে হয়েছিলাম। তো দুটো শাড়ি পছন্দ হয়েছিল, তার মধ্যে আমি এই শাড়িটাই নিলাম। কয়েকটা শাড়ি পছন্দ হয়েছিল। তো এই দেখো আমি এবার শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে, তো আমার যেহেতু মানে খুব তাড়া আছে তাই জন্য আমি দেখো ব্লাউজ পিসটা কাটাতেও দিয়ে দিয়েছিলাম, আর ফলস পিকো তো করতেই হবে। এই যে হচ্ছে শাড়িটা, এই দেখো এটা আঁচল, এটা হচ্ছে বডিটা। এই দেখো এগুলো সব ষোলোশো ষোলোশো পঞ্চাশ এরকমের মধ্যেই ছিল, মানে রেঞ্জটা এরকম টাইপের শাড়ি। আর ব্লাউজ পিসটা কাটিয়ে নিয়েছি আমি, এটা হচ্ছে কন্ট্রাস্টে এই ব্লাউজ পিসটা, যেটা হয়তো আমি এখন বানাতে পারবো না, যদি বানাতে পারি তো ভালো, আর না পারলে আমাকে কিনে নিতে হবে রেডিমেড ব্লাউজ। তো কেমন হয়েছে শাড়ির কালারটা তোমরা বলো। এই একটাই শাড়ি কিনেছিলাম। আর ছেলের পাঞ্জাবিটাও দেখাচ্ছি। আর এই জন্য এই ছেলের একটা পাঞ্জাবি কিনেছি আমি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই, দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে পাঞ্জাবিটা, খুলে আর দেখাচ্ছি না, এটা হচ্ছে পাঞ্জাবিটা, ভেতরটা পরার সাথে আমার সাথে ম্যাচ করে গেছে, যদিও সেই দিন আমি হয়তো পরবো না, এটা অন্যদিন পরবো। আর এটা হচ্ছে এর উপরে জ্যাকেটটা। আর শেরওয়ানি ফেরওয়ানি দেখছিলাম, ওইটা এত ভারী, ওগুলো আমার ছেলে পরতে পারবে না, সব থেকে হালকা হালকা জিনিস মানে পরতেই ও ভালোবাসে, তাই জন্য আর ওগুলো দেখলাম না। তো যাই হোক, আমার অভিজ্ঞতা মোটামুটি ভালো। তো তোমরাও যারা বর্ধমানের বন্ধু, তারা তোমরা যারা অনেকেই হয়তো ভিজিট করে ফেলেছে, কারণ পুজোর সময় অনেকেই গেছে, আর যারা করোনি এখনো পর্যন্ত তারাও গিয়ে একবার দেখতে পারো, আমার ভালো লেগেছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর শাড়িটা কেমন হয়েছে এটা জানিও। কারণ আমার আবার এরকম একটা বাজে ব্যাপার আছে, মানে কার কার আছে জানি না, তোমরাও মানে ধরো অনেকগুলো শাড়ি দেখালো তো, যেটা পছন্দ করে আমি নিয়ে আসবো, আসার পরে মনে হবে ওই শাড়িটা ভালো ছিল, ওই শাড়িটা ভালো ছিল, এটা আমার মনে হতে থাকে। তো যাই হোক, সেসব বাদ দাও, আমি মানে কিনে ফেলেছি এটা আমার, তবে কালারটা ভীষণ ভালো লেগেছে। আমার এই কালারের কোনো শাড়ি ছিল না। আর ফটো তো তোমরা দেখতেই পাবে, বিয়ে বাড়ির ব্লগ তো তোমাদের জন্য আসছেই, তাই একদম কেউ মিস করো না। অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিয়ে দিই আর তার নোটিফিকেশনটা সবার আগে চলে যায় তোমার কাছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে।